টিকটকে ডাইরেক্ট মেসেজের অপশন নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতেছেন NIM Tech Official YouTube channel. Guys, আজকে ভিডিও থেকে দেখাবো আপনারা যখন হচ্ছে টিকটকের ভিতর কাউকে মেসেজ করতে যাচ্ছেন তখন কিন্তু মেসেজ ঢুকতেছে না, এমনকি হচ্ছে ডাইরেক্ট মেসেজের যে অপশনটা সেটা কিন্তু নাই, মানে হচ্ছে ওটা উধাও হয়ে গেছে। সো কেন উধাও হয়ে গেছে বা এটার সমস্যার সমাধানটা কি, সো আজকের ভিডিও থেকে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Welcome back guys. Guys আপনার টিকটক আইডিতে হচ্ছে ডাইরেক্ট মেসেজের অপশন নাই, আপনারা হচ্ছে মেসেজ দিতে পারছেন না। সো কেন মেসেজ দিতে পারছেন না আমি আপনাদেরকে দেখাই যে আমার মেসেজ ঢুকতেছে কিনা সেটা আগে আপনাদেরকে দেখাই। এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই গাইস একটা করে লাইক দিবেন, এই ভিডিওটা লাইক দিলে হয় কি আমাদের ভিডিও বানানোর যে অনুপ্রেরণা এটা কিন্তু বেড়ে যায়। অবশ্যই গাইস লাইকটা মাস্ট বি করে দিবেন। সো গাইস দেখেন আমি আমি হচ্ছে এখান থেকে ইনবক্সে প্রবেশ করতেছি, এই যে দেখেন ইনবক্সে চলে আসলাম। আসার পর এখান থেকে হচ্ছে আমি একটা ফ্রেন্ডকে খুঁজে নিচ্ছি বা আমারই কিন্তু আরেকটা আইডিয়া আছে সেটাতে মেসেজ দিচ্ছি। এই যে দেখেন নিজাম ভাই তেরো আর কি, তো এটাতে গেলাম এবং এখান থেকে ইনবক্সে মানে একদম প্রোফাইলে চলে যাচ্ছি এবং এখানে কিন্তু হচ্ছে ডাইরেক্ট মেসেজের অপশন কিন্তু আছে। সো এখন আমরা চাইলে কিন্তু এই যে মেসেজের অপশনে ক্লিক করে কিন্তু হচ্ছে চাইলে মেসেজ দিতে পারবো, যে হ্যালো লিখতে পারবো। এখানে যদি লিখি হ্যালো, সো মানে আমরা যদি এখান থেকে যেটাই লিখি না কেন সেটা কিন্তু হচ্ছে চলে যাবে। এখানে গাইজ দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সেন্ড হয়ে যাচ্ছে। সো আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে মেসেজ দিতে পারছেন না। আমি যদি আরেকটা আইডি এখান থেকে দেখাই, সো এটাতে হচ্ছে হাই লিখতেছি, তারপর দেখেন এটাও কিন্তু হচ্ছে মেসেজ কিন্তু ঢুকতেছে। সো ঢুকতেছে। এখন আমরা যদি এখানে আসি, আসার পর এখান থেকে যে ফলো যেটা আমরা ফ্রেন্ড করে রাখছি এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু হচ্ছে ফ্রেন্ড থেকে উঠে আসবে, মানে হচ্ছে সে কিন্তু ফলো ব্যাক করছে এবং আমিও আমিও কিন্তু ফলো ব্যাক করছি, এই জন্য কিন্তু ফ্রেন্ড হয়ে গেছে। সো এখান থেকে যদি আমি এই আইডিতে আসি, আসার পর এখান থেকে যদি এখানে ক্লিক করি, মানে এখানে যদি ক্লিক করি এবং মানে আনফলো যদি করে দেই, তাহলে কিন্তু হচ্ছে এখান থেকে হচ্ছে কি হয়ে যাবে, মানে হচ্ছে আমরা আমাদের এখান থেকে কিন্তু ফ্রেন্ডটা ক্লিক কেটে গেল এবং সে কিন্তু হচ্ছে ফলো দিয়েছে। আমরা যখন ফলো ব্যাক করবো তখনই কিন্তু মেসেজ দিতে পারবো। আমি যদি এখান থেকে এখন যদি হাই লিখি, হাই লিখলে কি হবে, এখন যদি আমরা হাই লিখি তাহলে কিন্তু হচ্ছে এই যে দেখেন এই হাইও কিন্তু ঢুকতেছে, বাট আপনার ক্ষেত্রে কিন্তু ঢুকতেছে না। এবং অনেক অনেক আইডির ক্ষেত্রে দেখা যায় যে মানে সেটিংসের ভিতর অফ করে দেওয়া থাকে। সো এটাও আপনাদেরকে দেখাই। তো এখান দেখেন এখন হচ্ছে এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করব, দেন এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে ডান পাশে উপরে দেখতে পাবেন three dot icon. So guys এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো তারপর এরকম অপশন চলে আসবে। আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে দেখবেন যে এখানে কিন্তু লেখা আছে হচ্ছে setting and privacy option. Guys এখান থেকে যখন আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন তখন কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর দেখেন এখান থেকে হচ্ছে আপনাকে যেতে হবে হচ্ছে প্রাইভেসি অপশনে। গাইস এখান থেকে কি করবেন, প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। তো প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন। তো আসার পর এখানে একটা সেটিংস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ডাইরেক্ট মেসেজ। সো গাইস এটা দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এটা কিন্তু হচ্ছে অনেক অনেক মানে টিকটক আইডিতে কিন্তু নাই। তো কেন নাই সেটাও আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। আপনি কি করবেন, ডাইরেক্ট মেসেজ অপশনে ক্লিক করবেন যাদের মূলত আছে। তো এখান থেকে ডাইরেক্ট এখানে এই যে নো অন মানে হচ্ছে নো অন দেওয়া থাকে, অনেকেরই কিন্তু নো অন দেওয়া থাকে, যাদের হচ্ছে নো অন দেওয়া থাকে তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে ওই যে মেসেজের অপশনটা কিন্তু হাইড করা থাকে। সো আপনি যদি ফ্রেন্ড দেন, ফ্রেন্ডরা হচ্ছে আপনাকে ফলো দিতে মানে কি করতে মানে আপনাকে হচ্ছে মেসেজ দিতে পারবে। আর হচ্ছে সাজেস্ট ফ্রেন্ড, সাজেস্ট ফ্রেন্ড হচ্ছে আপনার টিকটক আইডিতে যেগুলো সাজেস্ট ফ্রেন্ড দেখাবে তাদেরকে আপনি মেসেজ দিতে পারবেন। এমনকি হচ্ছে এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এভরিওয়ান। এভরিওয়ান হচ্ছে আপনাকে সবাই হচ্ছে মেসেজ দিতে পারবে, মানে হচ্ছে সাজেস্ট ফ্রেন্ড বলতে আপনার সাজেস্ট ফ্রেন্ডে যারা আছে তারা হচ্ছে আপনাকে মেসেজ দিতে পারবে, মানে মেসেজ আদান প্রদান করতে পারবেন। আপনি যদি এখান থেকে একদম হচ্ছে এভরিওয়ান করে দেন, এভরিওয়ান করে দেন মানে ডাইরেক্ট এসে এখানে যদি এভরিওয়ান করে দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার এগুলো অন হয়ে যাবে। দেন এখান থেকে হচ্ছে যে কেউ কিন্তু চাইলে আপনাকে কিন্তু মেসেজ দিতে পারবে, যে কোনো মেসেজ দিতে পারবে। সো এই হলো মূলত বিষয়। এখন আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব যে আসলে আপনার এই ডাইরেক্ট মেসেজে এই অপশনটা কেন নাই। সো আপনি যখন টিকটক অ্যাকাউন্ট তৈরি করেছিলেন তখন কিন্তু হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধনটা আর কি, যেটা আপনি দিয়েছিলেন জন্ম নিবন্ধনটা, তো সেইটা কিন্তু হচ্ছে আপনারা আঠারো প্লাসের কি করছেন, আঠারো প্লাসের নিচে দিয়েছেন। হতে পারে আপনি ষোলো বছর দিয়েছেন, পনেরো বছর দিয়েছেন, ষোলো বছর দিয়েছেন। সো এই জন্যই হচ্ছে না। টিকটক কোম্পানি মনে করতেছে আপনি হচ্ছে একটা শিশু বা বাচ্চা, সো এটা কিন্তু মনে করতেছে, এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে মেসেজের অপশন দিচ্ছে না। সো আপনি কি করবেন, এই ডাইরেক্ট মেসেজ নিয়ে আসার জন্য আপনাকে পুনরায় কি করতে হবে, একটা টিকটক অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য আপনি কি করবেন, যখন টিকটক অ্যাকাউন্ট খুলতে যাবেন অবশ্যই দুই হাজার এক, দুই হাজার চার এই সালগুলোর আগে, মানে হচ্ছে এই সালগুলো দিবেন, এই সাল দুই হাজার এক সাল এগুলো দিলেও হচ্ছে কাজ হয়ে যাবে, আপনারা হচ্ছে ডাইরেক্ট মেসেজের অপশন কিন্তু পেয়ে যাবেন। এবং অনেকেরই হচ্ছে ডাইরেক্ট মেসেজের অপশন ছিল, বাট পরবর্তীতে দেখা যাচ্ছে যে আর নাই, মানে হচ্ছে ওটা হাইড হয়ে গেছে। সো কেন হাইড হয়েছে এটা আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। সো আপনি হতে পারে আপনি হচ্ছে খুব পরিমাণ মানে প্রচুর পরিমাণ এসএমএস করেছেন বা প্রচুর পরিমাণ হচ্ছে মেসেজ করেছেন, এই ক্ষেত্রে হচ্ছে কি করছে এই টিকটক থেকে কিন্তু হচ্ছে আপনার মেসেজের অপশনটা কিন্তু তোলাই নিছে। আবার অনেকে আছেন হচ্ছে মেসেজের মাধ্যমে গালাগালি করেন, যারা হচ্ছে মেসেজের মাধ্যমে আর কি গালাগালি করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় টিকটক কিন্তু এটা মেসেজের অপশন তুলে নেয়, বাট আপনাকে কিন্তু হচ্ছে মানে নোটিফিকেশনের মাধ্যমে বলে দেওয়া হয় যে কোন তারিখে আবার আনলক করে দেওয়া হবে বা কোন তারিখে আপনার মেসেজের যে অপশনটা সেটা খুলে দেওয়া হবে। সো আপনার কাজটাই থাকবে হচ্ছে আপনার যখন কোনো মেসেজ করবেন প্রচুর পরিমাণ মেসেজ করবেন না, প্রচুর পরিমাণ টিকটকের মাধ্যমে মেসেজ করবেন না। আপনারা চাইলে হচ্ছে টিকটকের মাধ্যমে কিছু কথা বলবেন, কিছু কথা বলার পর আপনি পরবর্তীতে হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, যে কোনো মাধ্যম দিয়ে কথা বলবেন তার সাথে, বাট হচ্ছে তার সাথে প্রচুর পরিমাণ কথা বলা যাবে না। তার সাথে যখন আপনি প্রচুর পরিমাণ কথা বলতে যাবেন তখন কিন্তু হচ্ছে টিকটক থেকে কিন্তু ওই যে মেসেজের অপশনটা কিন্তু এটা তুলে নেয় বা হাইড হয়ে যায়। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা রিকমেন্ড করাবো, আপনারা হচ্ছে খুবই কম কথা বলবেন বা গালাগালি করবেন না মেসেঞ্জারের মেসেজে আর কি, মানে টিকটক মেসেজের মাধ্যমে হচ্ছে আপনারা গালাগালি করবেন না। সো এই হলো বিষয়। তো আশা করি গাইস আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতে পারছি। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যাদের যাদের হচ্ছে ডাইরেক্ট মেসেজের অপশন নাই আপনারা কি করেন, নতুন করে একটা টিকটক অ্যাকাউন্ট তৈরি করেন, করার পর দেখবেন যে ওটাতে হচ্ছে কি আসবে, ডাইরেক্ট মেসেজ অপশন পাবেন। অবশ্যই কি করবেন, অবশ্যই হচ্ছে মানে আঠারো প্লাস যাতে হয়, আঠারো প্লাস না হলে কিন্তু কাজ হবে না, অবশ্যই আঠারো প্লাসের উপরেই হতে হবে। সেক্ষেত্রে আপনি দুই হাজার এক সাল বা দুই হাজার তিন সাল এগুলো দিয়ে আপনার জন্ম নিবন্ধন দিয়ে আপনি একটা টিকটক অ্যাকাউন্ট করতে মানে করতে পারেন, তাহলে হচ্ছে আপনার কাজ হয়ে যাবে। সো আশা করি গাইস আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতে দিতে পারছি। যদি ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।